সংখ্যা মিথ্যা বলে না। আপনার ব্যবসার প্রতিটি পদক্ষেপের পিছনেই একটা সংখ্যা আছে। সেই সংখ্যাগুলোকে বুঝতে পারলে আপনি আপনার ব্যবসাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। তবে এটা কিন্তু মোটেও কোনো অপশনাল বিষয় নয়, কেননা স্টেপ নেওয়া যেমন আপনাকে এগিয়ে রাখতে পারে, ঠিক একই সাথে স্টেপ না নিয়ে বসে থাকার ফলে কিন্তু আপনার ব্যবসায় ঠিক ওই 50%-এর মধ্যে পড়ে যেতে পারে যারা শুরুর 5 বছরের মধ্যেই ফেল করে। আমি বিশ্বাস করি আপনি নিশ্চয়ই তা চাইবেন না। আর সেই জন্য আপনার দরকার একটা গাঠনিক প্ল্যান, যা একসাথে ব্যবসার স্ট্রাকচার দাঁড় করাবে এবং ভবিষ্যৎ কার্য পরিকল্পনা সেট করে দেবে। কে প্ল্যানের কথা শুনে ঘাবড়ে গেলেন? চিন্তা নেই, দক্ষ কেউ যখন আপনার এই ফিল্ডে সহায়তা করবে তখন আর চিন্তার কোনো স্কোপ থাকবে না। আর সেই দক্ষ মেন্টর এবং প্রিমিয়াম টিউটোরিয়াল নিয়ে গাইড করতে আমরা Elgrowth থাকছি আপনার পাশে।